Welcome to Business Developer channel.
Start হয়েছে। হ্যাঁ। এটা ফার্স্ট ফ্লোর সাই অ্যাপার্টমেন্টের, এটা ফার্স্ট ফ্লোর, এটা ডাইনিং, এটা হচ্ছে ডাইনিং। এই বাইরেদিকে ডাইনিং চেয়ার টেবিল রাখা যাবে, সমস্ত কিছু করা যাবে। আর ডান দিকে রান্নাঘর, ঢুকে এখানে একটা বেসিন আছে, আর এখানে আছে বাথরুম। এটা হচ্ছে ডাইনিং এর পাশে কিচেন, তার পাশে বাথরুম। আর এটা হচ্ছে বাঁদিকের একটা ঘর, এই যে বাঁদিকের ঘর, সামনে একটা জানলা, বাঁদিকে একটা জানলা। এটা হচ্ছে ব্যালকনি ফার্স্ট ফ্লোরের, এই যে এটা হচ্ছে ফার্স্ট ফ্লোরের ব্যালকনি। এটা দিয়ে এসে ডান দিকে আর একটা রুম আছে, দুটো বেডরুম এখানে পাশাপাশি, এখানে দুটো পাশাপাশি বেডরুম। এখান থেকে নিচে বাজার দেখা যায়, মেন রাস্তা আমাদের, এই যে গোবিন্দ ভান্ডার, পাশেই খাদিমস রয়েছে। তারপরে এখান দিয়ে ঢুকে ডাইনিং দিয়ে দুটো রুমের থেকে ডাইনিং দিকে চলে গেলেই এই মেন দরজার পাশে ঢুকেই আর একটা রুম রয়েছে এখানে ডান দিকে অ্যাটাচ বাথরুম। এটাতে অ্যাটাচ বাথরুম সমেত সমস্ত কিছু রয়েছে।